গ্রাম ছাইরা কি করবো, পোলা কয়দিন ধরে আইছে, খালি আমার যাবারই কয় যাবারই কয়, মনটা তো চায় না।
বাবার তো খালি যাবারই কই, বাবা তো যায় না। দেখি বন্ধ বই রয়েছে, যায় দেখি বাবার আজকেও কই দিই, আজকে না গেলে ফুলো করে নিয়ে যাম। বাজান আপনি এনে বই রয়েছেন, আপনারা না কইলাম আপনি আমগরণ যা লাগবো, আপনি আমগরণ ভালো মতো থাকবেন, এই গ্রামে আপনার থা লাগবো না, আপনি ওই জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বুঝছেন বাবা?
আরে বাপ, তুই তো কষি গ্রামের মায়া ছাইরা কই যাই রে বাপ, কোথাও যায় তো আমার মন শান্তি থাকতো না বাপ, ভাল লাগতো না বাপ।
ভাল লাগবো, ভাল লাগবো,
বাপ তোরা সুহে আসস, এতেই আমি শান্তিতে আছি বাপ। তোরা মাঝে মাঝে আয়ুস আমার দেখা যাস, আমি খুব খুশি হব বাপ।
না যাও নি লাগবো, এ লেগে আমরা অন্য থাহি, আমরা একলা একলা আপনারা ছাড়া থাকতে পারি না।
আর আরে বাপ, বৌমারে কইস যে আব্বা এটা কইছে, আমি গ্রাম ছেড়ে যাবার পাবো না রে বাপ, আমার এটা অনুরোধ করিস না রে বাপ। আমার গ্রামে খুব ভালো লাগে বাপ, গ্রামের মায়া ছাইরা কোথাও যাইতে আমার ইচ্ছা নাই।
তাই বলে তাই বলে গ্রামে থেকে যাবেন আপনি একলা একলা?
কি করবো রে বাপ, বাপ কি করবো রে বাপ, এলাকার মানুষ কত ভালোবাসে বাপ, তোর কথাও কয় বাপ যে অমুকের ছেলেটা খুবই ভালো। আমিও দোয়া করি তোরা বড় হ বাপ, মাঝে মাঝে আসিস বাপ, তখন মন কান্দে।